إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين। ইন্না আউওয়ালা বাইত, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেন, সর্বপ্রথম ঘর উদিআ লিন্নাস, মানুষের জন্য নির্মাণ করা হয়েছে। এই আয়াতের যদি তর্জমাটাকে আরেকটু বৃদ্ধি করি তাহলে এমন হবে, ইন্না আউওয়ালা বাইত, পৃথিবীর সর্বপ্রথম ঘর, উদিআ লিন্নাস, যেটা মানুষের ইবাদতের জন্য বানানো হয়েছে। তাহলে এখানে আমি পৃথিবী এবং ইবাদতকে বৃদ্ধি করলাম। তাহলে পৃথিবীর সর্বপ্রথম ঘর যেটা মানুষের ইবাদতের জন্য আল্লাহ তাআলা বানিয়েছেন, সেই ঘরটি হলো বাইতুল্লাহ, আল্লাহ তাআলার ঘর। কেন আল্লাহ তাআলা পৃথিবীতে সর্বপ্রথম তার ঘর নির্মাণ করলেন? আল্লাহ পবিত্র কোরআনে হাকিমে সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পবিত্র কোরআনে হাকিমে বলেন, আমি মানুষ এবং জিনকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এই বাইতুল্লাহ নির্মাণের ইতিহাস যদি জানতে হয় তাহলে আমাদেরকে পৃথিবী সৃষ্টির 2000 পূর্বে পিছনে যেতে হবে। কিভাবে? আল্লাহ তাআলা এই সূরা আলী ইমরানের মধ্যেই বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস বিবাক্কাতা মুবারাকা, যে আল্লাহ তাআলা যে ঘরটাকে নির্মাণ করেছেন, এই ঘরটা হলো অবস্থিত বাক্কা নামক জায়গা। এই বাক্কা জায়গাটা কোথায়, এটা জানতে হলে আমাদেরকে একটু পিছনে ফিরতে হবে। কোরআনে কারীমের এই আয়াতের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে আল্লাহ তাআলা এই বাক্কা নামক স্থানের ব্যাখ্যায় আসছে, পৃথিবীরও সৃষ্টির 2000 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টির সর্বপ্রথম যেই জিনিসটা সৃষ্টি করলেন সেটা হলো একটা মুক্তা। এই মুক্তা থেকে আল্লাহ তাআলা বললেন, হে মুক্তা, তুমি তোমার মধ্য থেকে পানি নির্গত করো। মুক্তার মধ্য থেকে পানি নির্গত হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডারে মুক্তা পানি নির্গত করছে। পানির গোলকটা চাকাটা এত বড় হচ্ছে, এটা 20 কোটি বর্গ মাইল এলাকা জুড়ে একটা পানির গোলক হয়েছে। যেই পানির গোলকের কারণে পানির মধ্যে তরঙ্গ বইতেছে, পানির মধ্যে এরকম পানির বুদবুদগুলো, পানির ফোঁটাগুলো এরকম ভাবে পানির মধ্যে চিকচিক করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পানি তুমি এত খুশি কেন? তুমি এত খুশি কেন? পানি বলে, আল্লাহ আপনি এমন এক মাখলুককে সৃষ্টি করবেন যে আপনার কদমে সিজদা করবে, তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত করবে আমার উপরে থেকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত হলো পানির উপরেতে কোনো কিছু থাকতে পারে না, পানির সব কিছুকে ডুবায় দেন। এজন্য আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন পানির উপরে এমন কিছু, এমন কোনো বস্তু, এমন কোনো পদার্থ সৃষ্টি করা যার উপরে মানুষ, যার উপরে সব বস্তু স্থির থাকতে পারে। এই কথা শোনার সাথে সাথে পানির মধ্যে এক ব্যথার সঞ্চার হয়েছে, আর পানির মধ্যে এরকম ঢেউয়ের বেগ অনেক বৃদ্ধি পেয়েছে। আল্লাহ তাআলা পানিকে জিজ্ঞেস করে, ও পানি, তুমি আজকে তোমার তরঙ্গমালায় এত বৃদ্ধি হলো কেন? সে বলে, আল্লাহ, আমি খুব আশায় ছিলাম যে আমার মধ্যে আপনার বান্দারা নামাজ পড়বে, তাসবিহ তাহলিল করবে, কিন্তু আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি আমার উপরে এমন কোন বস্তু তৈরি করবেন যেই বস্তুর উপরে আপনি সবকিছু স্থির রাখবেন। এজন্য আমি আজকে মর্মাহত আর হৃদয়ে ব্যথা লেগেছে, ব্যথার কারণে আজকে আমার তরঙ্গমালা, আজকে আমার ঢেউগুলো অনেক বড় হইতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, পানি তুমি দুঃখিত হয়েও না, তুমি দেখো তোমার ঢের শেষ সীমানায় যেখানে ঢে আছড়ে পড়ে সেখানে দেখো কি তৈরি হয়, সেখানে পানির বুদবুদ, পানির ফেনা তৈরি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলেন, শুনো, আমি তোমার মধ্যে আমার রহমতের দৃষ্টি দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানির মাঝখানে যেইখানে রহমতের দৃষ্টি দিলেন, দৃষ্টি দেওয়ার সাথে সাথে পানির ঢেউগুলো আল্লাহর রহমতের দেওয়ালে আছড়ে আছড়ে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। আছড়ে আছড়ে পড়ার কারণে পানির ফেনা এবং পানির বুদবুদগুলো পাহাড় পরিমাণ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানির বুদবুদগুলোকে, পানির এই ফেনাগুলোকে গলিয়ে আল্লাহ তাআলা পানির উপরে মাটির চামড়া স্বরূপ আল্লাহ বিছাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা যেখানে আল্লাহর রহমতের দৃষ্টি দিয়েছেন ওই জায়গাটা হলো পৃথিবীর মাঝখান এবং ওই জায়গাটাই হলো বাক্কা, ওই জায়গাটাই হলো মক্কা। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর এই রহমতের দৃষ্টি সাত জমিন স্তর ভেদ করে পতিত আছে। বলেন সুবহানাল্লাহ। এটা সাত জমিন পর্যন্ত এই রহমতের দৃষ্টিটা প্রথিত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির প্রলেপ দিয়ে দিলেন পানির উপরে, কিন্তু পানির উপরে প্রলেপ দিলে কি হবে? পানির উপরে মাটির প্রলেপ দেওয়ার পরেও পানি মাটিকে টলমল করছে, মাটি টলমল করছে পানির উপরে। আল্লাহ তাআলা এবার মাটিকে স্থির করার জন্য আল্লাহ তাআলা পাহাড়কে স্থাপন করলেন। বলেন সুবহানাল্লাহ। যেরকম ভাবে একটা খালি নৌকা পানির মধ্যে টলমল করে, কিন্তু নৌকা যখন ভরাট হয়, নৌকা যখন বোঝাই হয়, তখন এরকম টলমল করে না। এই জন্য আল্লাহ তাআলা মাটির উপরে পাহাড়কে পুঁতে দিলেন, যাতে মাটি আর নড়াচড়া না করতে পারে। এভাবে আল্লাহ তাআলা জমিন বানাইলেন। জমিন বানানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলেন, জিবরাইল যাও জমিনের চামড়া নিয়ে আসো। জিব্রাইল গেলেন, কিন্তু জমিনের চামড়া জিব্রাইল আনতে পারলেন না। হযরতে মিকাইল গেলেন, মিকাইলও পারলেন না। হযরতে ইসরাফিল গেলেন, তিনিও পারলেন না। কারণ কেউই তার শরীরের চামড়া দিতে রাজি হয় না, মাটিও তেমন তার শরীরের চামড়া দিতে রাজি হলো না। এবার হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মালাকুল মউতকে আল্লাহ প্রেরণ করলেন। মালাকুল মউত সাথে সাথে গিয়ে একটা থাবা মেরে মাটির পুরা চামড়াটা নিয়ে আসলেন। বলেন না সুবহানাল্লাহ। এই যে মাটির চামড়া নিয়ে আসলেন, আসার পরে আল্লাহ তাআলা এই মাটি থেকেই হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ।
কারণ মাটির চামড়া, এটার নাম আদিম। এই আদিম থেকে চামড়ার আরবি আদিম, এই আদিম থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামকরণ করেছেন। এজন্য বাইতুল্লাহর যেখানে স্থাপিত হবে ওইখানের মাটি দিয়ে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার কারণে এজন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে ওই বাইতুল্লাহর মহাব্বত গেঁথে গেলেন। বলেন সুবহানাল্লাহ। কারণ হলো, যাকে যেই স্থান থেকে যেই মাটি থেকে তৈরি করা হয় ওই মাটির প্রতি তার মহাব্বত থাকে। আল্লাহ তাআলা যেহেতু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মাটি থেকে তৈরি করেছেন, এজন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকর্ষণ বাইতুল্লাহর প্রতি, এবং সকল আদম সন্তানই যেহেতু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই, এজন্য সকল মানুষের একটা আকর্ষণের জায়গা হলো বাইতুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। কারণ বাবা আদমকে ওই মাটি দিয়ে তৈরি করেছে, আমরা তার সন্তান হওয়ার কারণে এই বাইতুল্লাহর মহাব্বত প্রতিটা মানুষের মধ্যে আছে, হোক সে মুসলিম হোক অমুসলিম, প্রত্যেকের হৃদয়ে এরকম ভাবে বাইতুল্লাহর মহাব্বত আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন।